মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ অভিযোগ করে বলেন, আমার কোম্পানি বালুরচর ইউনিয়নে ৮৭% জায়গা রমজান, কুদ্দুস, হাশেম এর কাছ থেকে কিনেছিলাম। পরবর্তীতে জানতে পারি একই জমি সোনা মিয়ার কাছে বিক্রি করেছে মুল্লক। পরবর্তীতে তাদের কাছ থেকে টাকা ফেরত চাইলে টাকা ফেরত দিতে অস্বীকৃতি জানায় এবং তার কোম্পানিকে বিভিন্ন রকম হুমকি ধমকি দিয়ে আসছে। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
কি বলে?
চেয়ারম্যান আছে, চেয়ারম্যানে নিছে, চেয়ারম্যান আইছিল তো পরশু দিন কইছিল, আর আগেও আইছিল, কইছিল টাকা ফেরত দিয়ে দিতে।
আপনারা কি সাইফুল ইসলাম যুবরাজের কোম্পানিতে বিক্রি করছিলেন?
না না, আমরা বিক্রি করি নাই।
তো বিক্রি কে করছে?
এরা কিনে লইছে যারা নুর ইসলাম গঙ্গের থেকে কিনে লইছে।
বিক্রি করছে যারা বিক্রি করছে এর বাপের থেকে এবং চাচার থেকে আমার বাপে খরিদ করছে 78 শতক।
জি জি। সাইফুল ইসলাম যুবরাজের যে কোম্পানি যে জমিনটা কিনলো, আসলে এই বিষয়টা কতটুকু
হ্যালো, এই কালাম
হ্যাঁ হ্যাঁ।
জানেন?
সাইফুল ইসলাম যুবরাজ তো কিনে নাই, কিনছে হইল যে হ্যাঁ একটা কোম্পানি কিনছে, কিন্তু এই তো আর জানে না আমগো এনে জমিন সম্বন্ধে যে জমিটা আসলে কতটুকু কি।
ওনার কোম্পানি। আচ্ছা, মূলত হ্যাঁ
এরা নামজারি খতিয়ান দেখায়া CS SA RS বরাবরই রেকর্ড পাইছে।
হ্যাঁ। হুম
মানে RS যে এর বাপে বিক্রি করে গেছে, এটা একমাত্র আমগো ওয়ারিশরা জানে, আমগো এলাকার মানুষও জানে।
হুম।
দেখা গেছে এই কথাটা এর কাছে গোপন রাখছে, গোপন করে মনে করেন বিক্রি করছে।
এই বিক্রি কে করলো?
বিক্রি করছে যে আমরা যার কাছ থেকে লইছি আর হ্যার ছেলে পেলে বিক্রি করলো।
ইসলাম। নামটা কি তাদের? কয়জন ছেলে?
দুই ভাইয়ের বড় ভাইয়ের সন্তান এই চার ছেলে এক মেয়ে, আর ছোট ভাইয়ের হলো দুই ফ্যামিলি।
হ্যাঁ।
দুই ফ্যামিলিতে দেখা গেছে ছেলে চারজন, মেয়ে আছে আবার তিনজন, স্ত্রী আছে।
ও, এই ওয়ারিশের থেকে সাইফুল ইসলাম যুবরাজের কোম্পানি কিনছে ৮০%।
হ্যাঁ হ্যাঁ, 80% কিনছে। আমি চেয়ারম্যানরে বলছি যে আমি 144 আগামী হাজির 144 আমি চাচ্ছি।
হুম
144 চাওয়ার উদ্দেশ্য হইল আমি বিবাদীকে উচ্ছেদ করছি, দরকার হইলে যে কোম্পানি ঢুকছে এর লগে যদি আমার না বনে আমি একবার চেষ্টা করবো উচ্ছেদের। কিন্তু এরকম একটা মনোবল ছিল।
হুম
তারপরে কোর্টের থেকে যেটা সিদ্ধান্ত দিয়েছে যে এরা তো রিগেল টাকা দিয়া সরকারি ফিস দিয়া তারা 47 লক্ষ টাকার দলিল করছে।
হুম।
47 লক্ষ টাকার দলিলে সরকার কিন্তু ভালো একটা বেনিফিট পাইছে সরকার হ্যাঁ পক্ষে, দলিলের পক্ষে।
বেনিফিট পাইছে।
কিন্তু জমি না টিকলে সরকার এক জমি দিব না, এই যোদ্ধার গো টানবো, হয়তো টাকা রিটার্ন করবো, নাইলে কোনো অ্যাবালিটি থাকলে এরা দিব।
জমি দিতে
কিন্তু যে কিনছে আর কোনো ভুল এরা ধরে নাই, আর কোনো ভুল নেই।
না, কেনার ভুল কিসে?
হ্যাঁ, এইটাই আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
আপনার কথাগুলো শুনলাম বা ভাইয়েরও কথাগুলো শুনলাম, ভালো লাগছে।
ঠিক আছে।
দেখি এটা কি করা যায়।
এই ধরনের কাজ বাংলাদেশে বহুত হইতাছে ভাই। এই জমি দস্যু এইটা সেটা এগুলা বাংলাদেশে বহুত হইতাছে।
হুম। ইয়ে একটা ইয়ে লোক এটা ফুটা তুলে।
আসসালামু আলাইকুম, আইছেন? ও মামু আই নাই অফিসে,
কোথায় যাচ্ছেন?
আরো কাজ আছে।
ভাই একটু বসেন, একটা মিনিট, একটা ফুটা তুলুন যিনি এই বিষয়টা নিয়ে যে আমরা আলোচনা করলাম।
ও মামু অফিসে না, একটু আমগো ক্লাবে, বিএনপি ক্লাবে।
ওটা কি আওয়ামী লীগের বস্তু আগে?
না, একটা মেম্বার।
আসমু অফিসে, আসমু, ক্লাবে একটা মিটিং চলতেছে তো।
মেম্বারের
মেম্বার সাহেব কই আসছে?
মেম্বারের অফিসে আছে।
আচ্ছা মামা।
মেম্বারের হ্যাঁ বাড়ি তো
বাসায়।
তা আমাদের চরের ওই চরের লোকই এটা মোটামুটি ভোগ দখল করে অনেকে ভূমি যে ইয়ে বলে আনে আইনা খাইতেছে চলতেছে, এই অবস্থা আছে। তো এখন কিছু লোক নামমাত্র দামে জায়গাগুলো বিক্রি করতেছে, যারা বিক্রি করতেছে তারা তো মনে হয় চর বেচে নিলাম ওইবার যাই না।
হুম,
আর কিছু লোক যারা তারাও তো একটা স্বার্থ অবশ্যই আছে, হ্যার কাছে একটু হ্যার কাছে একটু হ্যার কাছে কিনতেছে।
অবশ্যই।
আমি ওদিনকে একটা জিনিস ফলো করলাম যে একটা নকশার ভিতরে তো একটা দাগ থাকে, যে এখান থেকে কিছু 1, এখান থেকে 5, এখান থেকে 2, এখান থেকে 3, এখান থেকে 4, এবার কিনা মানে ঘুরে এলাকাটায় মার্ক করে বুঝাইছি পুরো এলাকা আমি কিনছি, একটা কোম্পানি করার চিন্তা, আসলে পুরো জায়গা কিনে নি।
জি। হুম। আচ্ছা,
তো এইখানে যেমন একটা লোক, যেমন আপনার ভাই 5 জন, 2 ভাইতে লেখে 3 ভাইতে লেখেই নেই, এরকম ভুক্তভোগী আছে এখানে।
ও জানোই না।
কারণ আমরা হয় নতুন মানুষ মেম্বার হচ্ছে, আমরা তো সব বিষয়ে কথা বলতে গেলে সমস্যা, এটা আমি আমার অভিজ্ঞতা বললাম আর কি।
হুম, বুঝছি বুঝছি।
তবে এটা একটা বিষয়, যদি যারা বিক্রি করতেছে তারা কি দিয়ে বিক্রি করতেছে আর যারা কিনছে তারা কি দিয়ে কিনতেছে, এরা এক এরা বলতে পারবে। তবে এই যে এখানে যে বিষয়টা আপনারা আসছেন আমি জানি না, আমার একজন বললো আর কিছুক্ষণ আগে যে ওমর ভাই ওরা যে জায়গাটার ব্যাপারে চলছে, যারা বিক্রি করছে তাদের জায়গাটা সিএসএস আর এস বরাবর সারা রেকর্ডের সম্পত্তির মালিক।
জি জি জি।
তো রেকর্ডের সম্পত্তির মালিক হিসেবে আর বক্তব্য ছিল, কিন্তু ওর বাবা আগে থেকে জায়গাটা বিক্রি করছে, এরকম একটা দলিল নাকি ওর কাছে আছে। তো দলিল বিক্রি হইলে তো এই দলিল নামজারি না করা পর্যন্ত না রেকর্ড হবে না, যার রেকর্ড থাকবে।
না। হুম
তবে সেই সারা দলিল ব্যবস্থা, দলিল ওরা এতদিন মাঠে নামে নাই, আর যা নামে রেকর্ড হয়েছে আর রেকর্ড দেখে এতদিন রয়েছে, এখন রেকর্ড দেখেও কিছু লোক যোগসাজশের দালালের মাধ্যমে জায়গাটা বিক্রি করছে যে তোমার রেকর্ড আছে,
হুম। বুঝছি।
এই যে এটাই মূল কথা।
ওই হিসেবে বিক্রি হচ্ছে। বিক্রি করাতে আমি তো বিক্রি করছি, আমার জায়গা আছে, কিন্তু আমার জায়গা যে আরেকজন বাবা যে বিক্রি করেছে বা দাদা বিক্রি করেছে ওইটা আমরা জানতাম না।
হুম হুম।
তো জানলে এটা অবশ্যই ক্ষতিপূরণ আছে যে আমি টাকা ফেরত দিয়ে দেবো অথবা আমি এটা সঠিক হয় না ভুল হয়েছে, এটা একটা বিষয় আছে।
জানতাম না।
10টা কোর্ট আর একটা সামাজিক কোর্ট অনেক বড়, 10টা কোর্টে 10 বছর লড়বে, আর একটা সামাজিক কোর্টে বসলে সঠিকভাবে বসলে একদিনই সমাধান সম্ভব। তা আমি ওকে বলছিলাম যদি আপনারা মনে করেন আমি ছোটো মানুষ, মেম্বার তো আরও আপনার কাছে অত প্রায়োরিটি না, আমি যেটা মনে করি যদি সত্য সঠিকের জন্য আসেন তো উভয়পক্ষে বসে কী সমস্যাটা, যেহেতু আপনারা একই সাথে চলেন ফিরেন খান, তারা এইভাবে আর আগ্রহ দেখায়নি।
চেয়ারম্যান সাহেব, আমরা কিছু জনগণের মতামত জানতে পারলাম, আপনার কোম্পানি নাকি একটা জমিন খরিদারি করছেন, তারপরে এই জমিনটা বুঝিয়ে দিচ্ছেন। আসলে কাদের থেকে আপনি এই জমিন দলিল করেছেন বা কারা বুঝিয়ে দিচ্ছে না, ভূমিদস্যুরা কারা, এই বিষয়টা একটু বলেন।
ভূমিদস্যু হইল, নাম হলো তার রমজান, তার বাপের নাম জাফর। এই দেশে অনেক দুর্নীতি করছে, বহুত দুর্নীতি করছে। আমাদের কোম্পানি একটা জায়গা তারা আসছে যে আমরা এই জায়গাটা বিক্রি করবো। রমজান, কুদ্দুস আর লইয়ে এই হাসেম, এই তিনজন আসছে কাগজপত্র নিয়ে। কাগজপত্র নিয়ে আসার পরে তাদের কাছে দম দরজ করা 42,000 টাকা দর হিসাবে 87% জায়গা তাদের কাছে কিনা হয়েছে। তারা নামদারি টামদারি কই থেকে আনছে কি আনছে জানি না। আমরা পরে নাম কিনা দেই যে এই জমিন সোনামিয়ার কাছে বিক্রি করেছে মূল লোকসান, ঠিক আছে। এটা নিয়ে মামলা হয়েছে। মামলা হওয়ার পরে আমি তাদের কাছে যাই, রমজানের কাছে যাই, রমজানে বলি যে তোমরা টাকা ফেরত দাও। রমজানকে আমি টাকা ফেরত দেবো কি এর? আপনার জায়গা লইলেন, জায়গা দেখে লইলেন, জায়গা কোনো দেখে লওয়ার কোনো রাইট আছে? সে এখন টাকা পয়সা দিতেছে না। 15 দিনের টাইম দিয়েছিলাম, এখনও টাকা দিতেছে না। সে এখন বলতেছে টাকা দিবে না। তাই তাদের এই দুর্নীতির বিচার আমি চাই। আরও তার মানুষের বাড়িঘর দখল করছে, বাড়িঘর ভাঙচুর করছে, তাজেল মিয়ার বাড়িঘর সে ভাঙচুর করছে।
আমরা সরেজমিনে জানতে পারলাম মেম্বার এমনকি যিনি জমিন দখলে আছে তার থেকে জানতে পারলাম আসলে আপনি যে ওয়ারিশের থেকে যে দলিল করেছেন, আসলে এই ওয়ারিশের থেকে দলিল করার পরে কতদিন পর আপনি সরজমিনে গিয়ে থাকেন, এমনকি সরজমিনে যাওয়ার পর কিছু সন্ত্রাস বাহিনীরা আপনাকে জমিন দখল দিচ্ছে না?
আমাকে জমিন দখল দিচ্ছে না, জমিনে তো আমি এখন পর্যন্ত যাই নাই। তখন খবর পাওয়ার পর ওই জমিন আর আমি যাই নাই। আমি গেছি তাদের কাছে টাকা ফেরত আনতে দলিল বাতিলের, কিন্তু এই জমিন আগেই বিক্রি করে ফেলেছে সোনামিয়ার কাছে, হইলো ওই মুল্লুকের পোলাপানে জমিন বিক্রি করেছে। তাদের কাছে জিজ্ঞেস করলাম, আমরা তো জমিন বেচতে চাই নাই। মুল্লুকের পোলাপান কইতেছে যে আমরা জমিন বেচতে চাই নাই, আমার বাপে আগে বেচে গেছে। তখন আমি রমজান রে, কুদ্দুস রে আর হাসেম রে জিগাইলাম, হ্যাঁ এখন সামনাসামনি বলছে। তারপরে আমি একটা রায় দিলাম যে তোমরা টাকাটা ফেরত দিয়ে দাও, নাহলে মামলা মধ্যে জালিয়াতি মামলা হবে। তারা টাকা ফেরত দিয়ে দিবে বলে স্বীকার করে। তারপরে এই যে আজও পর্যন্ত টাকা পয়সা দিতে না, বরঞ্চ আমার কোম্পানিকে আরও হুমকি তমকি দিচ্ছে।
ধন্যবাদ। আরেকটি বিষয় আমরা জানতে যাব চেয়ারম্যান সাহেব, এই যে হাশেম, তারা যে তিন ভাই একত মিলিতভাবে এই যে জালিয়াতি করেছে আপনার সাথে, আপনার কোম্পানির সাথে, আরও কিছু আমরা জানতে পারলাম, আরও কিছু পার্টির সাথে তারা টাকা পয়সা এইভাবে ব্ল্যাকমেল করে আত্মসাৎ করে। আসলে আপনি একজন ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আপনি এই বিষয়টা কিভাবে দেখবেন?
এটা হয়তো বালুচর ইউনিয়নের, বালুচরে আমার তো বাসাইল ইউনিয়ন, জমিনটা আমার কোম্পানি কিনছে বালুচর ইউনিয়নে।
জি
এই রমজানের ইয়ে আর কি তদারকিতে রমজান, কুদ্দুস, হাসেম,
জি। আসলে রমজান আর কুদ্দুস কি আসলে তাদের ব্যবসায়ী, এটা মানুষকে মিথ্যে দলিল দিয়ে।
তাদের ব্যবসায়ী এটা ওই জালিয়াতি জালিয়াতি করে আছে। তারপরে মনে করেন গন্ডগোল লাগলে ওইখানে টেরা দিতে হলে বাড়া যায়, বাড়া গিয়ে মানুষ হলো গন্ডগোল করে। কিছুদিন আগে আমার এক ড্রাইভার মারছে, এটার মধ্যে রমজানের ভাই আরও এটার মধ্যে নেতৃত্ব দিয়া বাড়া দিয়ে টাকা পয়সা লইয়া, হ্যাঁ, তারা এই ইয়ারে খুন করছে, হাসেমের খুন করছে। এটা আমি পরে জানতে পারছি যে এই ঘটনা চান্দের চোরের রমজানের ভাইয়ের নেতৃত্বে এই খুনটা হয়েছে, কিন্তু ওই সময় তো জানি নাই, তার নামে মামলা হয় নাই।
তো আপনি এখন জানার পরে আইন ব্যবস্থা নিয়েছেন?
অবশ্যই নিব, অবশ্যই নিব, আইন ব্যবস্থা নিব। যখন আমি শুনলাম যে জাফর মেম্বারের পোলায় এই নেতৃত্ব দিয়া ওপার থেকে লোকজন এনে হাসেমের হত্যা করছে।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্য।
তা আপনাকে ধন্যবাদ। আমি এই জালিয়াতিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মাননীয় উপদেষ্টাকে অনুরোধ করি, এদেরকে দৃষ্টান্ত জালিয়াত যেন বাংলাদেশের থেকে উৎখাত হয়ে যায়, এ আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা বাসাইল ইউনিয়নের সাইফুল ইসলাম যুবরাজ চেয়ারম্যান তিনি বলে থাকেন যে দ্রুতভাবে এই জালিয়াতিদেরকে আইনের আয়ত্তে এনে শাস্তি দেওয়া হোক, যাতে এইরকম বাংলাদেশের ভিতরে আর কেউ দুর্নীতি না করে। সেই লক্ষ্য তিনি মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বরাবর তিনি বলে থাকেন, দ্রুতভাবে তাদেরকে আইনের আয়ত্তে আনা হোক। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিয়েছি, আল্লাহ হাফেজ।